সাপ বিচ্ছু আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীকে চিনল। আজকে আমরা মানুষ হয়ে নবীর উম্মত হয়ে নবীকে চিনলাম না, এটা আমাদের সবচেয়ে বড় আফসোসের বিষয়। মহান রব্বুল আলামিন বলেন যে কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, তারা যেন আমার রাসূলকে অনুসরণ করে, আমার রাসূলকে ভালোবাসে, তাহলে আমি তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু, সে কখনো মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যখন ওই ব্যক্তি তার পিতা থেকে, তার সন্তান থেকে, আত্মীয় স্বজন থেকে, তার মাতা থেকে, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র থেকে, সকল মানুষ থেকে অধিক ভালো আল্লাহর নবীকে না বাসবে। ওয়ান নাসি আজমাইন, সকল মানুষ থেকে যখন আমার রাসূল অধিক প্রিয় না হবে, আমার রাসূলকে বেশি ভালো না বাসবে, আমার রাসূলকে বেশি মহাব্বত না করবে, লা ইউমিনু, সে ততক্ষণ পর্যন্ত মুমিন নয়। কার কথা? আল্লাহ রাসূলের কথা। এটা আপনার আমার বানানো মন গড়া কথা নয়। কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি রাসূলকে, আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলের অনুসরণ করো, রাসূলকে ভালোবাসো। হাদিসের মধ্যে বলছে লা ইউমিনু, সে মুমিন নয়, আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তার পরিবার থেকে, তার পিতা থেকে, তার মাতা থেকে, তার স্ত্রী থেকে, পুত্র থেকে, আত্মীয় স্বজন সকল মানুষ থেকে অধিক প্রিয়, অধিক ভালো না বাসবে আমাকে। আল্লাহ রাসূল বলতেছেন অধিক প্রিয় না হব তার কাছে আমি, সে যদি আমাকে অধিক ভালো না বাসতে পারে ততক্ষণ পর্যন্ত সে মুমিন নয়। আজকে আমরা যদি আমার সন্তানকে কেউ আঘাত করে, একটু গভীর মনোযোগ দিবেন বাজান, আজকে যদি আমার সন্তানকে কেউ আঘাত করে, আমি পিতা হিসাবে ওই আঘাত সহ্য করতে পারি না। আজকে যদি আমার ভাইকে আঘাত করে, আমি ভাই হিসাবে ওই ভাইয়ের আঘাত সহ্য করতে পারি না। আজকে যদি আমার বাবাকে আঘাত করে, আমি ছেলে হিসাবে, সন্তান হিসাবে আমার বাবার আঘাত সহ্য করতে পারি না। কিন্তু আমার রাসূলের শানে বেয়াদবি করে, আমার রাসূলকে গালি দেয়, আর আমরা উম্মত, হতভাগা উম্মত, আমরা হতভাগা উম্মত, আমরা কিছুই করতে পারি না। তো আমাদের আফসোসের বিষয় যে আমরা উম্মত হয়ে যে নবী এখনো আমাদের জন্য মদিনাতে উম্মতি উম্মতি বলে কান্দেন, ওই নবীর জন্য আমরা কিছুই করতে পারলাম না।
এই নবীর জন্য আমরা কিছুই করতে পারলাম না। আবু বকর চাইলেই সে তাহাজ্জুদ নামাজ পড়ে কয়েক মাস কাটাই দিতে পারত। আবু বকর দাঁড়ায় রইছে কার জন্য? সে চাইলে তাহাজ্জুদ নামাজ পড়ে তার দিনগুলো কাটিয়ে দিতে পারত। সে নামাজে দাঁড়ায় নাই, সে দাঁড়াইছে আমার রাসূলের ভালোবাসায়। আমার রাসূল কখন জানি এসে আমার দরজার মধ্যে ডাক দেন, আর ওই সময় যদি আমি দরজা না খুলতে পারি তাহলে আমি আবু বকর বেঁচে থাকি কোনো লাভ নেই। তাহলে আপনি আমি নামাজ পড়তেন না এটা বলি নাই, আপনি আমি নামাজ পড়তে হবে, নামাজ আমাদের জন্য ফরজ। নামাজ পড়তে হবে নবীর ভালোবাসা নিয়ে, নামাজ পড়তে হবে আল্লাহর ভালোবাসা নিয়ে, নামাজ পড়তে হবে রাসূলের মহাব্বত নিয়ে, নামাজ পড়তে হবে আল্লাহর মহাব্বত নিয়ে, ঠিক কিনা? এই জন্য আশিক রাসূলুল্লাহ বলে যে নবীর চরণে তে সারা জীবন আমি থাকবো। আপনারা থাকতে চান কি চান না? সবাই আওয়াজ দিয়ে বলে, থাকতে চান কি চান না? নবীর চরণে তে সারা জীবন আমি থাকবো, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণে সারা জীবন আমি থাকবো। সময় শেষ। আজকে আমি এই কথা বলার কারণ হলো, ফেসবুক ইউটিউবের মধ্যে দেখলাম তারা রাসূলকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করে, কিন্তু আমরা প্রতিবাদ করতে পারি না। আমরা নামাজ পড়ে লাভ কি হবে? রোজা রেখে লাভ কি হবে? দান সদকা করে কি লাভ হবে? যদি রাসূলের মহাব্বতে রাসূলের শানে বেয়াদবি করে কিন্তু আমরা কিছুই বলতে পারি না। রাসূলের শানে গুস্তাখি করে আমরা উম্মত হয়ে কিছুই করতে পারি না। এটা আমাদের জন্য সবচেয়ে বড় আফসোসের বিষয়। মহান রব্বুল আলামিন যেন আপনি আমাকে রাসূলের মহাব্বত নিয়ে যেখানেই রাসূলের শানে বেয়াদবি করবে সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।